Hello students, welcome to L R N R classes. আমি মৃন্ময় কোলে। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি ভারতের মরু অঞ্চল সম্পর্কে। এটি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস টেনের পঞ্চম অধ্যায়ে রয়েছে। পঞ্চম অধ্যায় থেকে আমরা আগের ক্লাসে ভারতের ভূগোলের ভারতের ভূপ্রাকৃতিক বিভাগ এবং ভারতের ভূপ্রাকৃতিক বিভাগের প্রথম অংশ ভারতের উত্তর ভারতের পার্বত্য অঞ্চল এবং উত্তর ভারতের বৃহৎ সমভূমি সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা পরবর্তী যে অংশ ভারতের মরু অঞ্চল সম্পর্কে আলোচনা করব। তাহলে ভারতের মরু অঞ্চল আমরা সকলে জানি ভারতের মরু অঞ্চল কোথায় অবস্থিত। ভারতের মরু অঞ্চল ভারতবর্ষের রাজস্থান রাজ্যে অবস্থিত। এই মরু অঞ্চল শুধুমাত্র ভারতেই অবস্থিত নয়, কিছুটা অংশ ভারতবর্ষে রয়েছে এবং কিছুটা অংশ পাকিস্তানে রয়েছে। তাহলে ভারতবর্ষের মরু অঞ্চল সম্পর্কে জানতে হলে আমাদের প্রথমে জানতে হবে ভারতবর্ষের মরু অঞ্চলের অবস্থান এবং আয়তন সম্পর্কে। তাহলে দেখে নেওয়া যাক। রাজস্থানের আরাবল্লী পর্বতের পশ্চিমে এবং শতদ্রু নদী শতদ্রু সমভূমির দক্ষিণে থর মরুভূমির ভারতের অংশ ভারতের অংশ মনে রাখবে, ভারতের অংশ বৃহৎ ভারতীয় মরু অঞ্চল বা মরুস্থলী নামে পরিচিত। এবার ম্যাপের দিকে তাকাও, এটা রাজস্থানের এক মরু অঞ্চলের অংশ, এটা রাজস্থানের মরু অঞ্চলের অংশ। এখানে হচ্ছে শতদ্রু সমভূমি, শতদ্রু সমভূমির দক্ষিণ দিকে, শতদ্রু সমভূমির দক্ষিণ দিকে এবং আরাবল্লী পর্বতের পশ্চিম দিকে ভারতবর্ষের মরু অঞ্চল অবস্থান করছে। এবার দেখো রাজস্থান রাজ্যের জয়সলমীর নামগুলো মনে রাখবে, জয়সলমীর, বিকানির, যোধপুর প্রভৃতি জেলায় মরু অঞ্চল বিস্তৃত। তাহলে রাজস্থান রাজ্যের পুরোটাতে নয়, কিন্তু কয়েকটা রাজ্য কয়েকটা জেলায় রয়েছে, যেমন ধরো জয়সলমীর, বিকানির, যোধপুর প্রভৃতি জেলায় কিন্তু ভারতবর্ষের যে মরু অঞ্চল সেটা অবস্থান করছে। ভারতের মরু অঞ্চলের মোট আয়তন প্রায় এক লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার। এই আয়তনটা কিন্তু মনে রাখতে হবে তোমাদেরকে, এক লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার। এই আয়তনের যে আয়তনটা তোমাদের কিন্তু মনে রাখতে হবে। এবার তাহলে অবস্থান সম্পর্কে জানা গেল। এবার আমরা ভারতবর্ষের যে মরু অঞ্চল তার উৎপত্তি কিভাবে হলো সে সম্পর্কে জানব। ভারতবর্ষের যে মরু অঞ্চল, মনে করা হয় এককালে এই অঞ্চলটি সুজলা সুফলা শস্য শ্যামলা ছিল, কারণ এইখান দিয়ে মানে এই অঞ্চল দিয়ে সরস্বতী, শতদ্রু এবং দৃষ্টবতী নদী প্রবাহিত হতো এবং এদের পলি পড়ে এই অঞ্চল বেশ শস্য শ্যামলা ছিল। মনে রাখবে নামগুলো, নদীগুলির নাম মনে রাখবে, সরস্বতী, সরস্বতী নদী, শতদ্রু এবং দৃষ্টবতী।
এই নদীগুলি আগে এককালে এই অঞ্চল দিয়ে প্রবাহিত হতো এবং প্রবাহিত হতো বলে এই অঞ্চল কিন্তু মরু অঞ্চল ছিল না আগে। এবার এই যে মরু অঞ্চল, ভারতবর্ষের যে মরু অঞ্চল, এই অঞ্চলটি মরু অঞ্চলে পরিণত হলো কিভাবে? দেখো, এই উৎপত্তির কারণে প্রথমে আমরা দেখছি ব্যাপক বনভূমি ধ্বংসের ফলে। মনে করা হয় এককালে এখানে ব্যাপক বনভূমি ধ্বংস করা হয়েছিল এবং বনভূমি ধ্বংস করে বসতি গড়ে তোলা হয়েছিল। এছাড়া নদ নদীর গতিপথ পরিবর্তন, এখান দিয়ে যে সমস্ত নদীগুলো প্রবাহিত হতো, সরস্বতী, শতদ্রু, দৃশদ্বতী, এই সমস্ত নদীগুলি তাদের গতিপথ পরিবর্তন করায় এই অঞ্চলটা শুষ্ক হয়ে পড়েছে। সরস্বতী নদী বর্তমানে ঘর ঘর নামে পরিচিত, মানে তার যে শুষ্ক যে খাতটা রয়েছে সেই খাতটা এখন ঘর ঘর নামে পরিচিত। তাহলে নদ নদীর গতিপথ গতিপথ পরিবর্তনের কারণে কিন্তু এই অঞ্চল শুষ্ক হয়েছে বলে মনে করা হয়। আরও কী কারণ রয়েছে? আরাবল্লী পর্বত উত্তর দক্ষিণে বিস্তৃত হওয়ায় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এই অঞ্চলে তেমন বাধাপ্রাপ্ত হয় না। এবার আমরা জানি ভারতবর্ষে যে বৃষ্টিপাত হয় তা প্রধানত কী কারণে হয়? তা প্রধানত মৌসুমী বায়ুর কারণে হয়। এবার মৌসুমী বায়ু দক্ষিণ পশ্চিম দিক থেকে ভারতবর্ষে প্রবাহিত হয়, কিন্তু আরাবল্লী পর্বত, এই যে আরাবল্লী পর্বত উত্তর দক্ষিণে বিস্তৃত, তার ফলে কি হয়, মৌসুমী বায়ু এই আরাবল্লী পর্বতে এসে ধাক্কা খেয়ে যে বৃষ্টিপাত ঘটাবে সেটা কিন্তু সম্ভব হয় না। আরাবল্লী পর্বতে এসে বাধাপ্রাপ্ত হয় না, যার কারণে এই মৌসুমী বায়ুর প্রভাব এই অঞ্চলে তেমন থাকে না, তার ফলে এখানে বৃষ্টিপাত হয় না, যার কারণে এটাও একটা কারণ যার ফলে এই অঞ্চল মরু অঞ্চলে পরিণত হয়েছে। এছাড়া মৌসুমী বায়ু যখন এই অঞ্চলে এসে প্রবেশ করে তখন তাতে জলীয় বাষ্পের পরিমাণ খুব কম থাকে। এবার মৌসুমী বায়ু যখন অনেক দূর পথ অতিক্রম করে এই অঞ্চলে এসে পৌঁছায় তখন কিন্তু তাতে জলীয় বাষ্প অবশিষ্ট থাকে না। এর ফলে কি হয়, বাতাসে যদি জলীয় বাষ্প না থাকে তাহলে মেঘের সৃষ্টি হয় না এবং মেঘ না হলে এই অঞ্চলে বৃষ্টিপাত ঘটে না। এরপর আসছে গ্রীষ্মকালে এই অঞ্চলে এই অঞ্চলের উপর দিয়ে এক প্রকার উষ্ণ বাতাস প্রবাহিত হয়। আমরা শুনেছি লু, আঁধি সম্পর্কে। এই যে উষ্ণ বাতাসগুলি এই অঞ্চল দিয়ে প্রবাহিত হওয়ার ফলে এই অঞ্চল অত্যাধিক শুষ্ক হয়ে পড়েছে এবং এই অঞ্চলে মরু অঞ্চলের সৃষ্টি হয়েছে। তাহলে মরু অঞ্চল সম্পর্কে জানলাম, মরু অঞ্চলের উৎপত্তি সম্পর্কে আমরা জানলাম কিভাবে মরু অঞ্চল সৃষ্টি হয়েছে। তাহলে এতক্ষণ আমরা মরু অঞ্চলের অবস্থান, আয়তন এবং উৎপত্তির কারণ সম্পর্কে জানলাম। এবার আমরা জানব মরু অঞ্চলের ভূপ্রকৃতি সম্পর্কে। মরু অঞ্চলের ভূপ্রকৃতি কেমন? মরু অঞ্চল বালি, বালিয়াড়ি, পাথর এবং উঁচু উঁচু ঢিবি দ্বারা গঠিত। এবার মরু অঞ্চলের গড় উচ্চতা হচ্ছে দেড়শো থেকে তিনশো মিটার, মানে সমগ্র মরু অঞ্চলের গড় উচ্চতা হচ্ছে দেড়শো থেকে তিনশো মিটার, এর থেকে অধিক উচ্চতাযুক্ত অঞ্চল নয় এটা, মানে তিনশো মিটারের নিচে অবস্থান করছে।
এবার হচ্ছে নদী। মরু অঞ্চলে একটিমাত্র নদী রয়েছে, তার নাম হচ্ছে লুনি। ম্যাপে দেখো লুনি নদীর অবস্থান, এখানে লুনি নদী দেখা যাচ্ছে। তাহলে লুনি নদী। এইবার মরু অঞ্চলের বহু মরু অঞ্চলের নিচু অংশে বহু লবণাক্ত হ্রদ দেখা যায়। মরু অঞ্চলের যে নিচু অংশ রয়েছে, অপেক্ষাকৃত নিচু অঞ্চলগুলিতে বহু লবণাক্ত হ্রদ দেখা যায়। এই হ্রদগুলিকে কিন্তু রান অঞ্চলও বলা হয় বা রান বলা হয়। এই হ্রদগুলির নাম দেখো সম্বর, দেগানা, দিদওয়ানা, কুচমান প্রভৃতি প্রচুর হ্রদ দেখা যায়। এই নামগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। কী কী বললাম? সম্বর, দেগানা, দিদওয়ানা, কুচমান প্রভৃতি। এবার সম্বর হ্রদ কিন্তু মরু অঞ্চলের বৃহত্তম লবণাক্ত হ্রদ। কী নাম বললাম? সম্বর হ্রদ। সম্বর হ্রদ কিন্তু মরু অঞ্চলের বৃহত্তম লবণাক্ত হ্রদ। এবার দেখো মরু অঞ্চলের অবনমিত নিচু ভূমিকে ধান্দ বলা হয়। অনেক সময় পরীক্ষায় কোশ্চেন আসে ধান্দ কাকে বলে, এরকম ছোট কোশ্চেন বা ছোট প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে যে ধান্দ কাকে বলে। তাহলে ধান্দ কাকে বলে, এর উত্তর কী হবে? মরু অঞ্চলের অবনমিত নিচু ভূমিগুলিকে ধান্দ বলা হয়। তাহলে অবনমিত নিচু ভূমিগুলিকে ধান্দ বলা হয়। এরপর হচ্ছে মরু অঞ্চলের চলমান বালিয়াড়িগুলিকে ধ্রিয়ান বলা হয়। মরু অঞ্চলের চলমান বালিয়াড়িকে ধ্রিয়ান বলা হয়। এই কোশ্চেনটাও অনেক সময় পরীক্ষায় আসতে দেখা গিয়েছে। তাহলে আমরা কি বলবো, ধ্রিয়ান কাকে বলে? মরু অঞ্চলের চলমান বালিয়াড়িকে ধ্রিয়ান বলা হয়। এবার আমরা মরু অঞ্চলের ভূপ্রাকৃতিক বিভাগ সম্পর্কে জানব। এই যে সমগ্র মরু অঞ্চল রয়েছে, এই মরু অঞ্চলকে ভূপ্রাকৃতিকভাবে পাঁচটি ভাগে ভাগ করা হয়। পাঁচটি ভাগ দেখো, বাগার অঞ্চল, রোহি অঞ্চল, ক্ষুদ্র মরু অঞ্চল, হামাদা এবং বালুকাময় অঞ্চল। এই পাঁচটি প্রধান ভাগে ভাগ করা হয়ে থাকে। এবার আমরা এক এক করে শুরু করব বাগার অঞ্চল। তাহলে বাগার অঞ্চল কোনটি? এদিকে দেখো আরাবল্লী পর্বতশ্রেণী, আরাবল্লী পর্বতের পশ্চিম দিকে, আরাবল্লী পর্বতের পশ্চিম দিকে রয়েছে বাগার অঞ্চল। এই বাগার অঞ্চল কেমন হয়? বাগার অঞ্চলটা বালি, তারপরে পাথর, এরকম ধরনের পাথুরে ভূমি এবং বালুকাময় অঞ্চল দিয়ে গঠিত। এরপর আসছে রোহি অঞ্চল। রোহি অঞ্চল হচ্ছে বাগার অঞ্চলের পশ্চিম দিক। দেখো বাগার অঞ্চলের পশ্চিম দিকে রয়েছে রোহি অঞ্চল। এই রোহি অঞ্চলে দেখো লুনি নদী প্রবাহিত হয়েছে, এর কারণে এই অঞ্চলটা আবার এই বাগার অঞ্চলের থেকে একটু নিচু এবং রোহি অঞ্চলের থেকে, এই ক্ষুদ্রমরু অঞ্চলের থেকেও নিচু। এটা নিচু হওয়ার জন্য এবং এই অঞ্চল দিয়ে লুনি নদী প্রবাহিত হওয়ার কারণে এইখানে কিন্তু একটু সুজলা সুফলা হয়েছে বা এই অঞ্চলে চাষবাস হয়ে থাকে। তাহলে এই জায়গাটাই কিন্তু চাষবাস হয়ে থাকে। কী অঞ্চলে জায়গাটার নাম? রোহি অঞ্চল। তাহলে মরু অঞ্চলে রোহি অঞ্চলে কিন্তু চাষবাস কিছুটা পরিমাণে হয়ে থাকে, অন্যান্য জায়গার তুলনায় রোহি অঞ্চলে কিন্তু চাষবাসটা ভালো হয়।
এবার দেখো ক্ষুদ্র মরু অঞ্চল। এবার এইখান থেকেই কিন্তু মরু অঞ্চলের প্রধান অংশটা শুরু হচ্ছে। তাহলে মরু অঞ্চলের প্রধান অংশটা কিন্তু এরপর থেকেই শুরু হচ্ছে, রোহি অঞ্চলের পশ্চিম দিক থেকে। দেখো ম্যাপে দেখো, এইটা হচ্ছে ক্ষুদ্র মরু অঞ্চল। ক্ষুদ্র মরু অঞ্চলে কি থাকে? বালি পাথুরে ভূমি। বালি আর পাথুরে ভূমি নিয়ে এই অঞ্চলটা গঠিত হয়েছে। এরপরে আসছে হামাদা। দেখো ক্ষুদ্র মরু অঞ্চলের ঠিক পশ্চিম দিকটাতে, ক্ষুদ্র মরু অঞ্চলের ঠিক পশ্চিম দিকে রয়েছে হামাদা অঞ্চল। হামাদা অঞ্চল, এই অঞ্চলটার নাম হওয়ার কারণই হচ্ছে হামাদা মানে পাথুরে ভূমি। এই অঞ্চলটা পাথর, বালি ইত্যাদি পাথুরে ভূমি সৃষ্টি হয়েছে, অর্থাৎ পাথরের পরিমাণ এখানে বেশি, মানে নুড়ি কাঁকড় এবং বড় বড় পাথরের দ্বারা এই অঞ্চলটা গঠিত হয়েছে। এই জন্য এখানের নাম হচ্ছে হামাদা। তাহলে কি বললাম? ক্ষুদ্র মরুর পশ্চিম দিকে হামাদা অঞ্চলটা অবস্থিত। এরপর আসছে বালুকাময় অঞ্চল, যেটাকে ভারতবর্ষের মরুস্থলীয় বলা হয়ে থাকে। এখানে শুধু বালি আর বালি, চারিদিকে শুধু বালি ধুধু করছে এবং এইখানেই মরু অঞ্চলের প্রধান ভয়ঙ্করতা যেটা দেখা যায়, একদম জল, মানে জল নেই, একদম কোনো উদ্ভিদ নেই, এরকম ধরনের যে ভয়ঙ্করতা দেখা যায়, শুধু বালি আর বালি, এই জায়গাটাতে কিন্তু সেটা লক্ষ্য করা যায়। এটা হচ্ছে বালুকাময় অঞ্চল এবং এটাকেই ভারতবর্ষের মরুস্থলীয় অঞ্চল বলা হয়ে থাকে। তাহলে আমরা মরু অঞ্চলের ভূপ্রাকৃতিক বিভাগ সম্পর্কে জানলাম। আজকে ভারতবর্ষের মরু অঞ্চলের সমস্ত সমগ্র পরিচয় আমরা পেলাম। আজকের ক্লাস থেকে নোটস, এমসিকিউ বা অন্যান্য বিস্তারিত তথ্য পেতে হলে আমাদের app L R N R Google Play Store থেকে ডাউনলোড করো এবং ব্যবহার করো।